আজকে চলে এসেছি আমি বারাসাতে শাড়ি মহল কুর্তি হাউসে। তা এইখানেই দোকানটা আজকে উদ্বোধন হবে। সেই উদ্বোধনটাও করবে রাশি সিরিয়ালের যে রাশি হয়েছিল তার নাম হচ্ছে গীতশ্রী। গীতশ্রী উদ্বোধন করবে আর কি। তা সেই কারণেই আমাদের আশা। তা কিছুক্ষণ অপেক্ষা, এক্ষুনি ফিতে কাটবে, তারপরে তোমরা একটু ধৈর্য ধরে দেখো কি হতে চলেছে। তা এই জায়গার সাক্ষী হতে পেরে আমাকে নিজেকে খুব ভালো লাগছে। তা সব কর্মযজ্ঞগুলি সব শুরু হয়ে গেছে, সব সাজানো গোছানো চলছে। এক্ষুনি এই রাশি সিরিয়ালের রাশি গীতশ্রী এখন ফিতেটা কাটবে আর কি। ফিতেটা ওই সবাই লেডিসগুলি সব অ্যাকচুয়ালি ইউটিউবারের মেলা পড়েছে এখানে, এখানে সব ইউটিউবার ব্লগার আমরা যারা যারা আছি সবাই এখানে এসছি আর কি। এইখানে আজকে ওই শুভ উদ্বোধনের জন্য আর কি। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। তাই এই হচ্ছে দেখো কালো শাড়ি পরে যে দাঁড়িয়ে আছে ওই হচ্ছে রাশি সিরিয়ালের গীত।
শান্তিপুরের শাড়ি মহল এবার বারাসাতে। গীতশ্রী দিদির হাত ধরে উদ্বোধন হয়ে গেল আজ বারাসাতের ব্রাঞ্চ। শান্তিপুরের শাড়ি মহল এবার।
তো ওপেন হয়ে গেল শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউসে সেকেন্ড আউটলেট বারাসাতে ডাকবাংলো মোড় দক্ষিণ পাড়ায়। তো দেখতে পাচ্ছ, তো সবাইকে যারা যারা এই মুহূর্তে ভিডিও করছেন আমি বলবো সবাই একসাথে ক্ল্যাপ হয়ে যাক।
হুম, ঠিক আছে।
আচ্ছা, এটা কি করা হবে? মানে
দেখো বন্ধুরা, আজকে আমি কার সাথে দাঁড়িয়ে আছি, গীতশ্রী ম্যাডাম। ভীষণ আনন্দ হচ্ছে প্রথম। আর এদিকে দেখো, এদিকে সবাই আছি আমরা। তাকাও, নিচে আমাদের পছন্দের নেহা, অর্পিতা ম্যাডাম, সবাই আছে।
জাস্ট এই একটা কথা বলো, আজ বারাসাত শাড়ি মহলের শুভ উদ্বোধন, আমাদের সাথে আছে রাশি সিরিয়ালের কিছু বলো।
প্রচুর ক্রিয়েটার এসেছে সব।
একদম আজকে অনেকে মিলে আজকে উদ্বোধন হয়ে গেল, শুভ উদ্বোধনে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা আমাদের লোকেশন হচ্ছে হলো বারাসাত ডাকবাংলো মোড়, আর একদম দক্ষিণ পাড়ার পাশেই কিন্তু রয়েছে শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউস। তো আপনারা
অবভিয়াসলি অল the best, খুব ভালো হবে।
Thank you. আর তোমার যে রাশি সিরিয়াল আমরা ছোট থেকে দেখে আসছি, খুব ভালো লাগছে। আর তুমি যে এখানে এসেছো আজকে, সত্যি ভীষণ ভালো লাগছে।
Thank you. আমারও।